আমি ধন্যবাদ জানাই একজন এমপি মহোদয়কে, খেলোয়াড় মাশরাফি। সে বলেছে প্রকৃত অর্থে প্রকৃত অর্থে সংবর্ধনা পাওয়ার উপযুক্ত আমি না এ কোরআনের পাখিগুলি। আমি অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দনবাদ জানাই।
আসসালামু আলাইকুম আল কারিমে স্বাগতম।
আমার বাংলাদেশের উলামায়ে কেরাম শুধু কোরআনের তেলাওয়াতের খেদমত করছে তাই না, শুধু খেদমত করছে তাই না, আমার বাংলাদেশের উলামায়ে কেরাম কোরআনের পাখিদের পিছনে এমন খেদমত করেছেন যেই খেদমতের কারণে উপর্যুপরি সাত আট বছর হয় তামাম পৃথিবীর একশো আশি অথবা নব্বই অথবা একশো রাষ্ট্রের সমন্বিত হিফজুল কোরআন প্রতিযোগিতা যখন হয়, যে দেশের জমিনে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন মক্কা আর মদিনার মাটিতে দাঁড়িয়ে, ওই দেশের মানুষ সহ তামাম দুনিয়ার সকল হাফেজদেরকে পিছনে ফেলে রেখে বাংলার সূর্য সন্তানেরা বিশ্ব সেরা হওয়ার গৌরব অর্জন করে আসছে। আমি আমার দেশের রাজনীতিবিদ এবং প্রশাসনের বন্ধুদেরকে বলতে চাই, আমাদের কথাগুলি একটু শুনেন। এদেশের সরকার ফুটবলের পিছনে কোটি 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 টাকা ব্যয় করে আসছে কত বছর হয়, এ পর্যন্ত এদেশের কোনো ফুটবল খেলোয়াড় আন্তর্জাতিক আঙ্গিনায় ঢুকতেই পারে নাই। অথচ যেই কোরআনের মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করা হয়, যে কোরআনের মাদ্রাসা বন্ধ করার ষড়যন্ত্র করা হয়, যেই মাদ্রাসাগুলোকে বিষ বৃক্ষ বলা হয়, সেই অবহেলিত মাদ্রাসা তামাম পৃথিবীর ভিতরে সেই ছাত্ররা দুনিয়ার ভিতরে বাংলাদেশের নামকে উজ্জ্বল করে আসে। সারা দুনিয়ায় বাংলার নাম ছড়াইলাম আমরা, আর আমাদের কি বাসা থেকে বের করে দিতে চাও? আমি বাড়িওয়ালা, আমার এই বাসা থেকে বের করে দিতে চাও? সম্মানিত হাজরিন, আমি ধন্যবাদ জানাই একজন এমপি মহোদয়কে, খেলোয়াড় মাশরাফি। সে বলেছে প্রকৃত অর্থে প্রকৃত অর্থে সংবর্ধনা পাওয়ার উপযুক্ত আমি না এ কোরআনের পাখিগুলি।
আমি অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দনবাদ জানাই এবং এদেশের প্রতিটি সাংসদের অন্তরে যেন এক সময় এই চেতনাটা হান্ড্রেড পার্সেন্ট ঢোকে, আল্লাহ যেন ব্যবস্থা করে দেন। আর যদি সাংসদদের অন্তরে এই চেতনা না ঢোকে, তাহলে যেন মালিক তাদেরকে সরায়া চেতনাওয়ালাদেরকে সাংসদ বানায় দেয়। সম্মানিত হাজিরিন, কথাগুলি একটু ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। তাহলে নবীওয়ালা দায়িত্বের প্রথমটা হলো কোরআনে পাকের শুদ্ধ তেলাওয়াত। এটা কারা করে? একটু জোরে বলেন। দ্বিতীয় নাম্বার কোরআনে পাকের ইলম। বলেন তো দেখি, কোরআনে পাকের ইলম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেয়, এডওয়ার্ড দেয়, আপনাদের পাবনার এডওয়ার্ড না, ঢাকা বিশ্ববিদ্যালয় ওটা একটা স্পেশাল একটা এরই ব্রাঞ্চ আছে, সেটা দেয়, পুরোটা দেয় না। মেডিকেল কলেজ দেয়, এগ্রিকালচার ইউনিভার্সিটি দেয়। কারা দেয়? কথা বলেন ওলামায়ে কেরাম, কথা বলেন, কারা দেয়? সুন্নতের ইশাআত, সুন্নতের তালিম পৃথিবীর মানুষকে কারা দেয়? আমি চ্যালেঞ্জ করলাম, শুধু কুষ্টিয়া কেনা তামাম দুনিয়াকে চ্যালেঞ্জ করলাম। এই পৃথিবীতে আল্লাহর দ্বীন হেফাজতের বহু গ্রুপ, বহু দল, বহু পার্টি, অনেক সংগঠন আছে। তবে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, সকল গ্রুপ, দল আর পার্টির মধ্যে একটা গ্রুপ তামাম দুনিয়াতে একটি বেশি পিওর, সেটা হলো উলামায়ে দেওবন্দ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.